সুপ্রিয় দর্শক বন্ধু, এসএস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের দেখাবো শেওড়াফুলি থেকে জল নিয়ে যাওয়ার পথে মালিয়াতে পড়ে কাশী বিশ্বনাথ। এই কাশী বিশ্বনাথেরই পুরো ভিডিও আজকে আপনাদের দেখাবো। আজ শ্রাবণ মাসের তৃতীয় শনিবার, এই সপ্তাহ শুক্লপক্ষের তিথি, তাই এই সপ্তাহে ভিড় সব থেকে বেশি হবে। শেওড়াফুলি থেকে তারকেশ্বর বাবার মন্দিরের দূরত্ব হলো চল্লিশ কিলোমিটার। এই চল্লিশ কিলোমিটার হেঁটে যাওয়ার পথে কাশী বিশ্বনাথে ভক্তরা একটু বিশ্রাম নিয়ে আবার রওনা দেয় তারকেশ্বরের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন বাবার ভক্তদের গরম দুধ, কচুরি ও গরম জিলিপি দেওয়া হচ্ছে। আজকে শনিবার, আজকেই যদি এত ভিড় হয় তাহলে সোমবার কত ভিড় হবে সেটা একবার ভেবে দেখুন। ভক্তদের মনোরঞ্জন করার জন্য কাশী বিশ্বনাথের ভেতরে গানেরও আয়োজন করা হয়েছে। এই যে দেখছেন মেডিকেল ক্যাম্প, এখানে ব্যথার ওষুধ দেওয়া হচ্ছে এবং ভক্তদের যার যা প্রয়োজন সেই মতন তারা ওষুধ নিচ্ছেন এবং পা ধোয়ার জন্য গরম জলও দেয়া হচ্ছে। অনেক ভক্তই এখানে বিশ্রাম করছে। ভক্তদেরকে এখানে রাতের খাবার নিরামিষ ভাত, ডাল ও পটল আলুর তরকারি খাওয়ানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে ভক্তদেরকে খুব ভালোবেসে ও যত্ন করে খাওয়াচ্ছেন। এই হচ্ছে রান্নাঘর। এখানে বড় বড় কড়াইতে ও বড় বড় ডেচকিতে রান্না করা হচ্ছে। পুরোটাই নিরামিষ। এবং যারা ভাত খাওয়ার তারা ভাত খাচ্ছেন এবং যারা ভাত খাচ্ছেন না তারা কচুরি খাচ্ছেন। এবার চলুন পুরো কাশী বিশ্বনাথটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
কাশী বিশ্বনাথের ভেতরে রয়েছে শিব ঠাকুরের মন্দির ও কালী মন্দির। এখানে পুণ্যার্থীরা প্রণাম করছে। দেখতেই পাচ্ছেন এখানে হাজার হাজার পুণ্যার্থীরা বিশ্রাম করছেন এবং অনেক পুণ্যার্থী চারপাশটা ঘুরে দেখছেন। আবার অনেক পুণ্যার্থী রওনা দিচ্ছেন তারকেশ্বরের উদ্দেশ্যে। কাশী বিশ্বনাথের ভেতরের চারপাশটা আপনাদের দেখালাম। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।